কেমন আছেন সবাই? আ ঘুম থেকে উঠে সকালবেলা ভিডিওটা তৈরি করতেছি। তো সিক্সটিন সিরিজের লাইন আপে নতুন আর একটা ফোন কালকে রাত্রিবেলা আ, আমাদের আইফোন রিলিজ করছে, সেটা হলো iPhone sixteen E. প্রিভিয়াসে এই ফোনের নাম ছিল কিন্তু আইফোন এসি টাইপের, এবং ওই এসি টাইপের ফোনগুলো মূলত বের করতো অ্যাপেল আমাদের এই অ্যান্ড্রয়েড ফোনগুলোর সাথে টিক্কা দেওয়ার জন্য। তো কালকে রাত্রিবেলা আমি ইভেন্টটা দেখছি এবং সকালবেলায় আমি ভিডিওটা তৈরি করতেছি। তার কারণ হলো আইফোন এসই এবং ই এই ফোনটা কেনা যাবে কিনা আমাদের Bangladesh-এ বসে প্রাইস, প্রাইস পয়েন্ট হিসেব করে। আইফোন এসই যখন বের হয়েছিল ওই ফোনগুলোর দাম ছিল পাঁচশো ডলারের ভিতরে, তার মানে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, উম, আহ, ওই ফোনগুলোর দাম ছিল। কিন্তু আইফোন ই যে ফোনটা লঞ্চ করছে সেই ফোনটার দাম কিন্তু অনেক বেশি, এবং এই ফোনটা আসলে কেনা আমাদের জন্য ঠিক হবে কিনা Bangladesh-এ বসে। তার কারণ হলো আমাদের এই ফোনটার দাম Bangladesh-এ আসতে আসতে আমাদের এই ফোনটার দাম Bangladesh-এ আসতে আসতে নব্বই হাজার টাকা, এবং না হলেও এইটটি ফাইভ থেকে নব্বই হাজার পঁচানব্বই হাজার টাকার ভেতরে দাম হবে একটা একশো আঠাইশ জিবির iPhone sixteen E. তো এই ফোনটা কেনা আমাদের জন্য মোটেও ঠিক হবে না। এই ফোনটা আমরা মাত্র একটা ক্যামেরাই পাবো এবং একটা ক্যামেরার ভেতরেই দুইটা টু ইন ওয়ান ক্যামেরা তারা ক্লেম করতেছে। আমি আহ, বলতেছি যে এরকম পঁচাশি হাজার নব্বই হাজার টাকার ভেতরে এই ফোনগুলো আমরা পাগলামি করে কিনবো কিনা, আমরা আহ, মোটেও এই ফোনটা কিনবো না। তার কারণ হলো আহ, নব্বই হাজার টাকা দিয়ে আমরা আর কিছু টাকা অ্যাড করলে আমরা স্যামসাংয়ের আহ, একদম এস টোয়েন্টি ফোর আলট্রা পেয়ে যাব। হুম, এক লাখ পাঁচ কিংবা সাত হাজার টাকা দাম, পনেরো থেকে বিশ হাজার টাকা অ্যাড করলেই, পনেরো বিশ হাজার টাকা অ্যাড করলেই আপনি এস টোয়েন্টি ফোর আলট্রা পাবেন। আহ, এই ফোনটার দাম যদি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিংবা আহ, ষাট হাজার টাকার ভেতরেও Bangladesh-এ দাম হতো, আমি কেনার জন্য আগ্রহ প্রকাশ করতাম। কিন্তু এই ফোনটার দাম হয়ে যাবে এইটটি প্লাস। এখনো ফোনটা যেহেতু হাতে পাইনি, কালকে রাত্রে রিলিজ হয়েছে এবং হাতে পেতে পেতে এখন এক সপ্তাহ লাগবে। তো আমার মনে হয় না পাগলামি করে এই iPhone sixteen E ফোনটা কেনা যাবে। যারা কিনবে তারা তো অবশ্যই কিনবে। এই ডিভাইসটা টাকা জমায় আপনারা যারা অ্যাপেল ডিভাইস কিনবেন তাদের জন্যই না, হ্যাঁ, তাদের জন্যই নব্বই হাজার টাকা আশি হাজার টাকা দিয়ে এই ফোনটা কেনার পরে আপনি হতাশ হয়ে যাবেন। তার কারণ হলো সিঙ্গেল ক্যামেরা। সকাল সকাল উঠেই আমি এই ফোনটার ভিডিওটা করতেছি, তার কারণ হলো এই ফোনটা কিন্তু সবার জন্য না। তো যারা সেকেন্ডারি ডিভাইস হিসেবে আইফোনই চয়েস করবে এবং যার সিক্সটিন প্রো ম্যাক্স আছে, হয়তো তার আইডিটা ইউজ করার জন্য একটা অ্যাপেল ডিভাইস দরকার, তার কাছে নর্মাল কোনো অ্যাপেল ডিভাইস রাখলে তার স্ট্যাটাসের সাথে যায় না। শুধুমাত্র তাদের জন্যই, আপনারা যারা টাকা জমায় মোবাইল কিনবেন তাদের জন্য কিন্তু এই আইফোন সিক্সটিন ইটা না। কোনো মেয়ে হয়তো টাকা জমাচ্ছে যে আহ, সুন্দর টিকটক হবে এটা দিয়ে, আসলে কিন্তু সিঙ্গেল ক্যামেরার ফোন, এটা দিয়ে খুব ভালো আপনি পারফরমেন্স পাবেন না।
তো আর কিছু টাকা অ্যাড করে আপনারা এস টোয়েন্টি ফোর কিংবা এস টোয়েন্টি থ্রি এই ফোনগুলো আপনারা কিনতে পারেন এবং রিসেল ভ্যালুটাও ভালো পাবেন। এই আইফোনের সিক্সটিন ই ফোনটা আমার ভালো লাগছে। আমি যদি কখনো পঞ্চাশ হাজার টাকার ভেতরে এই ফোনটা পাই, আমি ট্রাই করব, ঠিক আছে? তো নব্বই হাজার পঁচাশি হাজার টাকা দিয়ে কিনে আমি একশো আঠাশ জিবি সিঙ্গেল ক্যামেরার আইফোন ইউজ করব না। ভালো থাকবেন, আর এরকম ইউজফুল ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এখন থেকে আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আমরা ইউজফুল ভিডিওগুলো দেবো, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দেবো। টাটা, ভালো থাকবেন।